যাচ্ছি নতুন একটা লাইভে। তো সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা।
পরে বম ফুটাবো রাত্রে, রাত্রে বম ফুটাবো নে,
দাঁড়াও, এখন আমরা যাচ্ছি বম কেনার জন্য।
রাত্রে বম ফুটাবো, তারপরে পরের চ্যানেল দেখবে রে।
হুম, আসো আসো আসো।
আচ্ছা
তো সবাই কেমন আছেন? এখনো কেউ আসেনি, জয়েন করেনি। তো এখন আমরা যাচ্ছি ফ্যামিলিতে, চায়না দোকান আর কি। কিসে? তো এখন বম কিনবো, বম আতো।
ও
তো এখান থেকে নিতেছি,
এটা লাগবে,
মানে ওইগুলো দুইটা নাও। তো এখান থেকে এগুলো নিচ্ছি,
আছে তো একটা, এটা না একটা আছে।
অল্প আছে, নিয়ে নাও।
মা আর একটা নাও,
হুম, কি নিবার একটা? এটা কি?
বম ফায়ার ক্র্যাকার দাও, দূরে নিয়ে দেখো,
মানে একটাই নাও।
এগুলো ছোট বোম না।
হুম, তো দেখবো আরো আছে কিনা।
মা এটা কি? মা ওর পে রেখে দাও, এটা নাও নাও।
È uguale, le fontane sono tutte così.
চলো দাদা, দাদা দাও,
এগুলো নেবে একটা?
Sono
এটা ভালো লাগে, দাও আমার পয়সা দাও, দাও।
নেওয়া দেখো এগুলো। স্কুল।
মারা নাও দাদা, নাও নাও নাও, আমার কাছে
আচ্ছা নাও নাও, না রাখো। আতশবাজি কোন কই?
তারাবতী কই?
অনেকগুলো তো খুঁজতেছি।
Che le fontane sono tutte uguali.
এটা না, এই যে
Quando sono quelle, non so quelle che
না এগুলো না, এটা অনেক বড়, হয়তো চার পিসে।
এগুলো কি?
দেখো
ওই সাইডে আছে
নাই
এরাই তো, এরাই তো মা।
তো অনেক বড়।
হয়তো পারে
ওই সাইডে নাই?
না, তারাবাতি নিতেছে
আচ্ছা এগুলো নিয়ে নাই, একটা নাই, চার পিস শুধু।
একটা। মা
এটা জিজ্ঞেস এটাই ভাবি।
এটা ওয়েস্ট ওয়েস্ট
এগুলা ছোটগুলা নেই, চার পিস আছে, লেখা আছে চার পিস সাড়ে তিন ইউরো।
Quelli là che fanno le luci.
কিচ্ছু করার নেই, নাই। আচ্ছা এটা ইব্রাম করে নিছে।
No, quelli là sono
এগুলো একটা নাও, এটা ছোট বাচ্চা।
Ah, scusa.
Sì, sono questi. Eh, sì, se poi gli cape a lei,
Ecco dove.
আর
però sono grandi. Ti ricordi che noi ci erano piccolini? Quelli per le matrimoni.
চলো আরাম চলো।
Questo, questi sono più grandi.
Va bene, va bene.
Preferisci questo o no?
আর ওই যে নিচে ভাই, নিচে কয়টা নিছো? নিচে একটা, তিনটা নিছো।
Non quelli che esplodono, eh.
আর এটা একটা নিছি।
No, questo è quello che fa.
এগুলো কেমন কে কইব? সেগুলো একটা নেন, এই যেগুলো নিতেছি একটা বোম
Ah, দাও।
আমি নিতেছি, ওভাবে নিতে হবে না। আর এগুলা, এগুলো অনেক পাওয়ারফুল, সাড়ে চার ইউরো নব্বই সেন্ট করে।
Fontana Paradise.
তো এগুলো একটা নিয়ে প্রথমবার নেওয়া হইতেছে আমাদের।
Fontana Tornado.
তো এখন কিনবো হলো রুম ফ্লেভার। দাঁড়াও এখানে রাখো, আমি এই নিয়ে আসি, ফ্লেভার নিয়ে আসি।
বাবু Mi compri un
দাঁড়াও এখানে, ওইখানে রাখো। এদিকে মেকআপ আইটেম। তো এখন কিনবো হলো রুমের জন্য, কারণ শীতের কারণে সব সময় রুম আটকানো থাকে, একটা ভাপা গন্ধ কয়, তো সে কারণে নেব রুম ফ্লেভার। আর আমার রুম ফ্লেভার ইউজ না করলে ভালোই লাগে না, সে কারণে আর বিশেষ করে নেওয়া। তো এই যে এই সাইডে আছে সব ধরনের রুম ফ্লেভার। শনিবারের বাজারে একটু দাম কম, বাট এখানে দুই ইউরো করে। তো আমি এখান থেকে নিয়ে নেব। এই যে আমার পছন্দ মতন কোনোটা নেই, তারপরে এটা নিয়ে নেব একটা, আর এটা নেব, ওই দুটো নেব। আর আমার রুমের জন্য ইউজ করে আমি সবসময় গোলাপ ফুলেরটা, বাট গোলাপ ফুলেরটা নেই, একটা তো নিতেই হবে। কোন ফ্লেভারটা ভালো লাগবে জানা নাই, বাট এটা নিয়ে দেখি। এটা হলো দুই ইউরো করে না। হুম।
কই নিছো?
আর এদিকে আছে আমরা বাংলায় বলি আকরবাতি, নব্বই সেন্ট করে। তো আমার এগুলা খুবই পছন্দের।
কি এগুলো? পুরো
তো এখান থেকে আমি নিয়ে নেব
ওই যে
এই যে এই ফ্লেভারটা অনেক ভালো।
কোন এটা দাও লাগবে।
হ্যাঁ,
দেখো এটা এটা দুইটা
এগুলো নাও।
তারপরে হুম আচ্ছা রাখো, হাতে রাখো।
মেয়েরা দেখো আমার পকেটে দেখো।
তারপরে যেটা এই ফ্লেভারটা খুব সুন্দর।
মা মা নাও এটা নাও দাও দাও। আমি একটা কারালু নিয়ে আসি।
না আর নিতে হবে না তো,
মা না কারালু নিয়ে আসি।
আচ্ছা যাও।
মা নাও পারি না। এটা না তারপর ফুলটা এটা
হুম আর এই যে কোকো, মানে কোকোনাটের, এটাও নেব।
কোকো না, কোকো না।
আর এই যে একটা আছে লাভ, এই ফ্লেভারটাও খুব সুন্দর। এই যে ফ্লেভারটা লাভ, এই ফ্লেভারটা খুব সুন্দর, কিন্তু গোলাপ ফুলেরটা নেই এখানে। ফ্রাগোলার আছে। হুম
হ্যাঁ পাগল। মা দেখো, মা দেখো,
আর এগুলো হচ্ছে মম। হুম
দেখছো এটা এটা
আগে দাম কম ছিল, ওনারা করেছিল, বাট এখন একটু দাম বেশি করে ফেলছে। দুঃখের বিষয় আমি রাত্রে বের হতে পারবো না, কারণ বাচ্চারা আওয়াজে অনেক ভয় পায় সে কারণে। কিন্তু দুই ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড বের হবে। আমি বের হতে না পারলে কি হয়েছে, ওরা বের হবে, তা না হলে মন অনেক খারাপ হয়ে যায় দুই ছেলে। তো মোটামুটি এগুলো কেনা শেষ আমার। এখানে ফেসের জিনিস আছে, মানে মুখে দেওয়ার মতো ক্রিম, বাট এগুলোর দাম বেশি এখানে। কেন
আমার কাছে দাদা দাও, আমারে দাও,
দেওয়ার কাছে দে। তো এখন আমার দরকারি কিছু জিনিস কিনবো, মাথার ক্লিপ লাগবে।
দাও বম দাও আমার কাছে।
আমি নিছি।
তার সমস্যা নেই, চলো ওদিকে চলো।
আর কি নিবা?
দেখতেছি,
নাকি শেষ?
এটা একটা দাদা বড় দেখে একটা নিন, কেন এটা নাও।
দাও আমারে।
আছে না?
না দাদা
আচ্ছা আর হামড়ে রাখো। তো এখানে আছে ভেজা টিস্যু।
এটা দাও নাও।
হুম হুম নাও।
দাদা কই গেল?
আর এটা কটন নিয়ে নেবো, এটা আমার খুব দরকার।
মা
দাদা দাদা ফেরমো, এটা না, এটা অনেক সফট, বই কম ব্র্যান্ডের। নাও দেখি আরো কিছু নেওয়া যায় কিনা। আর এখানে বার্থডে আইটেম। আর দেখেন কি সুন্দর টুপি, মহিলাটা কুকুর নিয়ে ঘুরতেছে।
কি দিছ?
আমি কিচ্ছু নেই নি আর
কিছু না নাই, কিছু নিবা না।
না। আর এখানে আছে ব্যান্ড,
নিবা।
তো আমার মাথার জন্য লাগানোর জন্য ছোট একটা ব্যান্ড দরকার, তো সেখানে এটা নিয়ে নিই দুইটা।
মা তুমি কি বাসায় থাকবা?
রাত্রে?
হ্যাঁ, আমি তাহলে ফোন নিব না, ভিডিও করবো না।
হ্যাঁ, বাসায় থাকবো। কেন? না, করতে হবে না। আর এগুলো হচ্ছে আর অনেক আইটেম।
E qua- chi c'è che cerca un gangino per il bagno?
আমি খুঁজতেছি বাচ্চাদের মাথা পরিষ্কার করে না ওইগুলো আর কি,
Gangino per il bagno.
Sponge.
Ah, per il
দেখেন এখানে চারে আলাদা নখ আছে, পারফিউম আছে। এই পারফিউমগুলো আমার কাছে খুবই ভালো লাগে, অফার টাইম চলতেছে।
দেখো কি মা, দেখো
মা দেখো, মা লাগবে, দাও দাও
হুম হুম,
না, এটা না,
এটা না, এটা না,
দাও দেখি,
এটা দেখো
দেখো
আচ্ছা এটা নিয়ে নি, এটা সেটা নিয়ে নে।
খুশি।
হুম, এটা আমার দরকার লাগবে। এটা নিয়ে না, বর্তমানে এটা নিয়ে। আর এখানে যেহেতু পারফিউমের ব্র্যান্ডগুলো কিরকম,
মাস্ক খুলো,
মাস্ক খুলতে হবে না।
আমার হাতে দাও।
মা, আমার হাতে দাও মা।
কেমন
হুম,
মা,
এগুলা
দেখো গরম। ওকে, এটা ঠিক আছে একটু।
দেখো।
মা দেখো, এটা সুন্দর।
হুম হুম,
হুম,
আমার সেন্ট এত ভালো লাগে, আমি ব্যবহার করি আর না করি, আমার বাসার মধ্যে দেওয়া আছে, নামা আছে অনেকগুলা। দেখেন,
দাও
এত দিতে হয় না, সরো।
চল্লিশ না
এটার ফ্লেভারই ভালো হয়তো। এটা তাপি নাই, এটা তাপি নাই।
তাপু কো,
দেখি এই ফুলেরটা কেমন হয়,
এই যে তাপু
লাগাও ওটা।
কো
ওয়াও, এটা ফ্লেভারটা অনেক সুন্দর, অনেক ভালো এটা ফ্লেভারটা। দেশে গেলে নিয়ে যা জানছি তো।
কো
আমি ইনশাল্লাহ যাবো, কিন্তু এখন আর পরে দেখি বাবু।
ওয়াও,
লাগাই।
সত্যি বলতেছি এটা ফ্লেভার, আমার প্রত্যেকটা ফ্লেভার খুব সুন্দর। আমি এটা একটা নিয়ে নেব, নাহলে পরে আফসোস থাকে এটা।
কোনটা নিবা?
হুম, না এটা নেব বর্তমানে।
এরা ভাল লাগে, এরাই তো এরকম।
এই দেখেন ছোটগুলো আছে, এগুলোর দাম একই সেম। তো দেশে গেলে যেমন এগুলো নেওয়া নেওয়া যাইতো, এখন তো দেশে যাব না, দেখি তারপরে সামনের মাসে যদি
এরা কিরকম?
দেখো
থাকে কিনে রাখবো।
এরা কিরকম?
এটা নিতে হবে না, আছে একটা নিলে হবে। তোর না খাতা লাগবো, খাতা নিয়ে নে চল।
চলো
তো এখন আরবির জন্য খাতা নেব।
আমার খাতা না।
তোমার খাতা লাগবে না তো, কি কি খাতা লাগবে?
হ্যাঁ
কত
হ্যাঁ নে,
মা খাতা লাগবে, মা খাতা লাগবে, মা
এই যে বাচ্চা, এই যে এগুলো নে।
সেরা দেখি এগুলা
খাতা,
হ্যাঁ ফাইভ, এগুলো না দেখ ভালো করে।
মা মা কালার করব।
কয়টা লাগবে?
দূরে নেই।
মা
ইংলিশ, ইংলিশে লাগবো?
ইংলিশ হতে পারে।
মা আমি নিব,
আচ্ছা এগুলো দুইটা নিয়ে নে।
মা আমি
কি নিবে? তোমার ড্রয়িং করার মতো নাই তো এগুলা।
ওকে। আমি ইয়েলো কালার নেই,
এই যে দেখ, না এগুলো লাগবে না।
চলো
এই যে এরা আছে
এগুলো কি দেখি, এটা নাই, এগুলো লাগবে তো পড়বো এত বড়টা।
আরামে ড্রয়িং করার জন্য।
মা
এর মধ্যে কি ড্রয়িং করবি তুই?
আমি আমি কমিটি করব।
কমিতে করার এটা না তো,
এই যে এরা
দেখি কোনটা।
কম্পিটি করে যে এখানে না।
না এটা না, ইংরেজি ওরটা। তোমার বাবা সেদিনকে নিয়েছিল না ইংরেজি?
হুম, দাঁড়া, হ্যাঁ এই যে এইগুলা
এই যেটা মনে হয় দেখি, না এটা তো বাংলা লেখা।
না, এইগুলা তো ইংলিশে।
এই যে ইংরেজি
মা কি কালার করব?
মামি একটু কোয়াড্রাতো আসলে দেখি ভাল লাগে।
মা কালার
হ্যাঁ
কালার করাগুলো তো নাই একই।
কো দেখি।
এই যে এই যে এই যে এই যেটা নেই,
এটা বড়।
তাহলে তো নেই, বাবা বকা দিব না।
হ্যাঁ
চলো
ওকে এটা নাই,
এই দুইটা নাই, ওটা রাইটটা
এই দুটা নেই ঠিক মতন দেখালো, এই দেখা নে ভিতরে।
দেখছি তো কোয়াড্রাতোই।
আচ্ছা চারটে নিয়ে নে, সমস্যা নেই,
এটা নিচ্ছি।
এটা লাগবে। আরেকটা নিয়ে নে ওইগুলা,
আছে তো দুইটা নিচে।
আরেকটা নিয়ে আবার পরে আবার লাগলে শেষ। আর কিছু লাগবো?
না এটা নেই, এটা আর অঞ্চলেরটা রাখা।
উপরে কাগজ দেখবি তো, পানটা আছে দেখবি কি আর
ঠান্ডা
মানে ওইগুলো কি
এইগুলা কোয়ালা
মা এটা কি কর মা কালার করবে এটা।
একই রকম দুইটা নিছিস নি? আচ্ছা ঠিক আছে,
পয়লা নেই আর না হয়েছে এখন। চারটে নিতে বলছো?
সমস্যা নেই, তিনটাই নেই। আর কিছু লাগবে?
চলো না
হ্যাঁ, মোটামুটি শেষ আরবি স্কুলের জিনিস নেওয়া, কারণ স্কুল খুলে যাবে সাত তারিখে।
চলো। এটা কি? এটা ভালো না।
আমার লাগবে।
এটা কি মা?
কি
এটা কি? চলো
আবার কি লাগবে? কালো কালার। আচ্ছা কে আর কিছু না, যাও ওখানে যাও, আর কিছু কিনতে হবে না, চলো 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 আসো।
মা এটা কি? মা কি থাকো
মাটিতে লাগবে না।
আমার
আর এদিকে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস রাখা।
মাটিতে আছে আমার বলো, মাটিতে আছে,
হুম, তো সবাই ভালো থাকবেন আর দোয়া করি সবার হ্যাপি নিউ ইয়ার যেন
মাটিতে আছে বলো।
না।
অনেক অনেক ভালো কাটে।
মা মাটিতে আছে
হ্যাঁ, বাসায় আছে অনেকগুলা।
কো
আল্লাহ হাফিজ। সুন্দর না জিনিসগুলা?
নাই মাটিতে। ফোন।